আগের থেকেই, কারণ আমার হোয়াটসঅ্যাপে দেখতাম নোটিফিকেশন আসছে না। তারপর দেখতা দেখলাম যে গতকাল একজন আমাকে ছবি পাঠিয়েছে, তো আমি ছবিটা দেখার আগেই সিন হয়ে যাচ্ছে। মানে তখন ভাবলাম যে হোয়াটসঅ্যাপটা কিছু একটা হয়েছে। তারপর দ্বিতীয় বিষয়, আমি ফেসবুকেও পোস্ট দিয়েছি হয়তোবা এরকম হ্যাক হয়েছে আসল বিষয়, কিন্তু তারপর আজকে দেখলাম একটা পোস্ট, যে পোস্টটা নেট দুনিয়ায় দেখা যাচ্ছে, তো সেটার জন্যই আমি এখানে ক্রাইম ব্রাঞ্চে এলাম কমপ্লেন করার জন্য। ব্যক্তিটা কে তার জন্য আমি ক্রাইম ব্রাঞ্চে কমপ্লেন করেছি, এখন এফআইআর করব। তো এখানে দেখুন, সবচেয়ে বড় অবাক করার বিষয়, যে পোস্টটা করেছে সেটার মধ্যে যে চক্রান্ত, এটা একদম ক্লিয়ার। এই পোস্ট থেকে বিজেপি ত্রিপুরা, ডক্টর মানিক সাহা তাদেরকে ট্যাগ করা হয়েছে। আমি বুঝলাম না এটা, এটার মানেটা কি। যদি কোনো কিছু থাকে তাহলে তো তাদেরকে ট্যাগ করার প্রশ্ন আসে না। আরেকটা অবাক করার বিষয়, এই পোস্টের মধ্যেও যে লিখেছে, মানে যেরকম যে কোয়ার্টারে আসার জন্য নাকি বলা হয়েছে আইজিএম চৌমুহনীতে কোয়ার্টার, আমার তো আইজিএম চৌমুহনীতে কোনো কোয়ার্টার নেই। তো এতেই বোঝা যায় যে এটা একটা চক্রান্ত, চক্রান্ত করে আমাকে দুর্নাম করার জন্য। কারণ আমি বামুটিয়াবাসীর কল্যাণে কাজ করে যাচ্ছি প্রতিদিন প্রতিনিয়ত। আপনারাও দেখছেন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম বিধায়ক উন্নয়ন তহবিল থেকে কাজ চলছে, তারপর বিভিন্ন অঙ্গনওয়াড়ি স্কুলের আমি পরিদর্শনে যাচ্ছি, বিভিন্ন কাজ পরিদর্শনে যাচ্ছি। তার জন্য তাদের সহ্য হচ্ছে না, আমাকে বদনাম করার জন্য এটা কাজ করা হয়েছে।
তো এখন কি কি পরিকল্পনা, কি অ্যাকশন, কি অ্যাকশন নেওয়ার পরিকল্পনা?
পরিকল্পনা বলতে আমি তো এখানে সাইবার ক্রাইমে এসেছি, তো এখানে দেখলাম যে পোস্টটা ডিলিট করে দিয়েছে, তো এখন আমি থানায় যাচ্ছি কেস করার জন্য।
ঠিক আছে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।